সবসময় দেখি আসলে স্ট্রিট ফুডগুলো দেখা যাচ্ছে যে ফেসবুক ইউটিউব খুললে দেখা যায় যে খুব আসলে জমজমাট খুব। সেই উদ্যোগ থেকেই আসলে দেখলাম যে সবাই আর কি উদ্যোক্তা হওয়ার চেষ্টায় আছে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, চারিপাশে এত সবাই যখন করতেছে, তাই ভাবলাম যে আমিও আমার মতো করে শুরু করি। সেই ভাবনা থেকেই শুরু করা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালোই রেসপন্স পাচ্ছি সবার কাস্টমারের। না, দ্বিধা দ্বন্দ্ব যে কাজ তেমন একটু একটু তো দেখা যায় যে সবারই থাকে যে আসলে রাস্তার পাশে আসলে ফুড কার্ট নিয়ে করা। তো সবকিছু আর কি চিন্তা ভাবনা এক সাইডে রেখে ভাবলাম যে আমার তো জবের পরে আসলে আমি তো এই টাইমটাতে আসলে ফ্রি, তো এই ফ্রি টাইমটাতে আসলে কি করা যায়, সেখান থেকেই আর কি পরিকল্পনা আছে। তো কে কি বলবে সেটা নিয়ে কখনো আর কি ইয়ে করি না, কারণ দেখা যায় যে ফ্রি টাইমটা কাজে লাগাতে পারলে দেখা যায় প্রচেষ্টা করতে পারলে দেখা যায় সবকিছুই দেখা যায় যে আমার জন্য ভালো। তাছাড়া খাওয়াতে মানুষকে খাওয়াতে এটা একটা আনন্দের একটা কাজ, আমার এটা খাওয়াইতেও ভালো লাগে। তো বেশ, আমি আমাদের দেশের বাইরেও ছিলাম, সেখান থেকেও আর কি ফুড রিলেটেড একটু এক্সপিরিয়েন্স আছে, সেই থেকে আর কি সবকিছু মিলিয়ে আর কি শুরু করা। কোনো জিনিসই আসলে শুরু করার আগে একটু চ্যালেঞ্জিংই হয়। তো দেখা যায় যে একবার আসলে কি শুরু করে ফেললে পরবর্তীতে আসলে দেখা যায় পথগুলো ধাপগুলো আস্তে আস্তে সহজ হয়ে যায়। প্রথমে সবকিছু একটু কঠিন মনে হয়, আসলে মানুষ চাইলে আসলে সবই করতে সম্ভব, কোনো কিছুই কঠিন না। তার যদি চেষ্টা থাকে, পরিশ্রম থাকে, অবশ্যই সে পারবে এবং সে সফল হবে ইনশাআল্লাহ। আসলে আমার কাছে মনে হয় আমার সবগুলো ফুডই স্পেশাল। তো পাবলিক রেসপন্স যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমার এখানে চিজ মিট বক্স যেটা, সেটা এখানে ব্যাপক ফেমাস। তো এটা দেখা যায় অনেক দূর থেকে দেখা যায় এখানে আসলে আগারগাঁতে অনেক স্ট্রিট ফুড, তো এখানের মধ্যে একটা কম্পেয়ার চলে কারটা আসলে বেশি ভালো। তো আমি আমার কাস্টমার যেভাবে রেসপন্স করতেছে, তো আমার এখানে এই চিজ মিট বক্সটা আসলে আর কি বেশি স্পেশাল। তারপর আমার যে নাগা উইংসটা, এটাও খুবই স্পেশাল। আর আমার আর কি সবকিছুই আপনারা দেখতে পাবেন সবকিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন। তাছাড়া মানুষ খাবারের টেস্টটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করি, সব মিলিয়ে আর কি আসলে। আসলে আমি মনে করি আসলে সবকিছু বলতে আর কি মেন্টালিটি স্ট্রং করা উচিত আর, এবং প্রিপারেশন বলতে দেখা যায় একটু সাহস নিয়ে নামলেই হয়ে যায়। তাছাড়াও একটা এক্সপেন্সিভ ব্যাপার স্যাপার থাকে, এই ফুড এর একটা ট্রেনিং বা একটা যদি কোর্স করে আসে সহজ হয়ে যায়। আমার এখানে অ্যাড্রেস হচ্ছে, আমার ফুড কার্টের নাম হচ্ছে ফুড ফেয়ার। তো এটার এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে আইসিটি টাওয়ার, আগারগাঁ আইসিটি টাওয়ারের একদম সাথেই। ফিউচার প্ল্যান তো অবশ্যই ফিউচার প্ল্যান আছে, মানুষ তার স্বপ্নের সমান বড়। তো আসলে সবাই স্বপ্ন দেখে, আসলে আমারও ওই ধরনের একটা বড় সড়ো একটা পরিকল্পনা রয়েছে। আসলে এখান থেকে আসলে একটা বড় ধরনের কোনো রেস্টুরেন্ট ইনশাল্লাহ শুরু করবো।